যারা প্রশ্ন করে যে এমন কোনো প্রোডাক্টের নাম বলতে বা তেলের নাম বলতে বা এমন কোনো শ্যাম্পুর নাম বলতে যেটা আমাদের চুল পড়া কমাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, তো হ্যাঁ আমি বলছি, আমি ওখানে আসছি, মিনোক্সিডিলের কাছে আসছি, মিনোক্সিডিল নিয়ে আমি কথা বলবো।
ডিরেক্ট আসো মিনোক্সিডিলে। মিনোক্সিডিল মিনোক্সিডিল ছাড়া কাজ হয় না। অনেকগুলো তেল আমরা ব্যবহার করলাম না, শ্যাম্পু করলাম, এটা এটা দিয়ে তো ভালোই কাজ হয়েছিল, তেমন মানে ফলাফল পাইনি, কিন্তু ব্যবহার করেছি, কার্যকারিতা
আর কোনো কথা আছে? আচ্ছা, তা হ্যাঁ ঠিক আছে, আমি সোজা মিনোক্সিডিলের কাছে আসছি। মিনোক্সিডিল ব্যবহার করার পূর্বে আমি অনেক হেয়ার কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেছিলাম, কোনো কাজে আসেনি এখন পর্যন্ত। কোনো মানে চুল পড়া বন্ধ করা তো দূরের কথা, মানে কাজ হয় না কোনো প্রকার, মানে আমার চুলের যে শাইনিং সেটাও আমি ফিরে পাইনি কখনো।
ডিরেক্ট আসো, ডিরেক্ট যেটা বলার কথা সেটা বলো তাড়াতাড়ি। হ্যাঁ, ডিরেক্ট একবারে টপিক আসো। হ্যাঁ, মিনোক্সিডিল
ব্যবহার করলে মাথার ত্বকের যে একটু মানে ইয়াটা একটু ভালো হয়, ময়েশ্চার করে দেয় মাথার ত্বকটা, কিন্তু চুল পড়া বন্ধ করা বা কমানো বা নতুন চুল গজানোর এটা কখনো আমি মানে তার কোনো ইয়া পাইনি, মানে লাভ হয়নি এগুলো ব্যবহার করে।
একটা যেটা বলার কথা সেটা বলো তাড়াতাড়ি। হ্যাঁ, ডিরেক্ট একবারে টপিক আসো। মিনোক্সিডিল একটা
তারপর আমি মিনোক্সিডিল এবং Finasteride নেওয়া শুরু করি।
অনেকগুলা তেল ব্যবহার করলাম। আচ্ছা আমি বলছি দাঁড়াও।
হ্যাঁ তুমি বলে দাও, যাও। হ্যালো এভরিওয়ান, আমরা এর পূর্বে এর পূর্বে অনেকগুলা তেল শ্যাম্পু আমরা ব্যবহার করে দেখে নিয়েছি অলরেডি, এগুলা দিয়ে কোনো কাজ হয়নি।
হ্যাঁ ঠিক আছে, মিনোক্সিডিল আমি ব্যবহার করেছিলাম কিন্তু তেমন একটা আমার
চুল পড়া বন্ধ করা, তারপর নতুন চুল গজানো, এটার কোনো মানে কোনো মানে উপকার পাইনি।
হয়নি। ঠিক আছে।
হ্যাঁ তেল শ্যাম্পু এগুলো আমাদের মাথার ত্বকটাকে উন্নত করে, কিন্তু নতুন চুল গজানো তো প্রক্রিয়া এটা তো মানে মনে হয় না যে সম্ভব। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমাদের যেটা আমরা যেগুলো ব্যবহার করেছি, কখনো মানে চুল পড়া বন্ধ মানে কমানো বন্ধ তো নয়, কমানো তো দূরের কথা, নতুন চুল যে গজাবে সেটাও আমরা মানে মানে দেখিনি কখনো। তো ফাইনালি আমরা মিনোক্সিডিল ব্যবহার করি, মিনোক্সিডিল পর ফিনাস্টেরাইডের কোর্স করার কোর্স করি, তো এগুলা দিয়েই আমাদের মানে উপকার হয়েছে, বা অন্যান্য মানে প্রোডাক্ট দিয়ে কখনো উপকার পাইনি। অনেকে জিজ্ঞেস করেছিল যে এমন কোনো তেলের নাম বলতে বা শ্যাম্পুর নাম বলতে যেটার মাধ্যমে আমাদের মানে চুল পড়াটা কমে যায়, নতুন চুল গজানো মানে শুরু হয়। তো নতুন চুল গজানো এটা সম্ভব না, এটা শুধু যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে finasteride, minoxidil, P R P, platelet rich plasma therapy. এর পূর্বে অনেকগুলা মানে এর পূর্বে যে ভিডিও বানিয়েছিলাম এই ভিডিওতে মানে এটা শেয়ার করেছি তোমাদের কাছে PRP কী জিনিস। তারপর হয়ে গেল যে Hair transplantation যেটা, সেটার মাধ্যমে আমাদের চুলের সমস্যাটা, টাক পড়াটা, এটা একটু সমস্যাটা সমাধান হয়।
এখন আমি বলি,
তারপর তুমি বলো। হ্যাঁ, তো আমি মানে হেয়ার কেয়ার বলতে গেলে, স্কিন কেয়ার প্রোডাক্ট বলতে গেলে আমি অনেক ধরনের প্রোডাক্ট আমি ব্যবহার করেছি। এখনও প্রায় তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো প্রোডাক্ট আমার রাখা আছে, হাইড্রোবুস্ট, নিউট্রোজেনার, তারপর ভিটামিন সি, গার্নিয়ারের নাইট সিরাম যেটা, সেটাও তার উপরে এখন কাজ চলছে যে সেই প্রোডাক্ট যদি ভালো হয়, প্রোডাক্টগুলো যদি ভালো কাজ করে তাহলে তোমাদেরকে আমি আপডেট করার চেষ্টা করব।
হাইড্রো বুস্টার নিয়ে কথা বলবো না, হাইড্রো বুস্টার এটা দিয়ে আমরা কাজ করছি। তারপর গার্নিয়ার নাইট ভিটামিন সি সেটা
তাহলে হেয়ার কেয়ারের জন্য মিনোক্সিডিল, Finasteride এটাই আমার অনেক উপকার হয়েছে।
ঠিক আছে।
আমি প্রায় অনেক দিন থেকে ব্যবহার করেছিলাম Finasteride অনেকদিন থেকে নিচ্ছি।
তাহলে আমি শুরু করি। ফেসটা আমিটা করি।
যারা তোমরা নিচ্ছ ডাক্তারের পরামর্শই নিও, ঠিক আছে।
ওকে।